হ্যালো বন্ধুরা, আমি মোবারক এসে গেছি। আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, আপনারা দেখতে থাকুন অবশ্যই, এবং আমাকে লাইক কমেন্ট অবশ্যই করবেন, হেল্প করবেন, যেহেতু আমি নতুন ভিউয়ার ইউটিউবার। তা সব থেকে আগে একটা কথা বলে রাখি, আমি আজ একটা বন্ধু কমেন্ট করেছিল, তাই সেখানে এসেছিলাম। আর সেখানে আসার পর কমেন্টের মধ্যে দেখুন লেখা আছে অবশ্যই সানগ্লাস অ্যান্ড ওয়াচ গিফট করেছিল। তারপরে পরে আমি যাওয়ার সময় এখানে একটা পাঠানি বন্ধু আমাকে কিছু কথা বললো, যেন আমার এখানে কার আছে, আমি কিছু সেল করব। তা আপনারা অবশ্যই আমার কারগুলা দেখাবেন। তা কারগুলা দেখি, যদি আপনার তো ভিউয়ার জাদা আছে, বেশি আছে, তা যদি দেখান, যদি কেউ নিতে চায় তাহলে বিক্রি করব, ঠিক আছে? যদি দেখান তাহলে আমি বলি অবশ্যই দেখাবো না কেন, যেহেতু আমার অনেক ভিউয়ার্স আছে, তারা দেখে অবশ্যই, কমেন্টও করে, জানাবো তাদেরকে। তা আপনারা তো জানেন অবশ্যই দুবাইয়ে গতকালকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে যেগুলো আপনাদেরকে বলে বোঝানো যাবে না, যে 75 বছরের রেকর্ড করে দিয়ে গেল। যেহেতু স্টার্টিং পয়েন্ট 75 বছর চলছে দুবাই রানিং, তা 75 বছরে অ্যাট ফার্স্ট এই প্রথমেই যা বৃষ্টিটা হলো, যে কি বলবো, এরা ভয়ে তো মানে হতবাক হয়ে গেছে, মানে এদেরকে বলার মতো আর কিছু নেই, এরা তো সবাই হতবাক। A to Z সব ব্লক, ইন্টারনেট, তারপর লোকাল ফোন, যেসব যা আছে সব কিছু ব্লক, এখানে কিছুই নেই আর, সব শেষ, দুরবস্থা হয়ে গেছে। অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষের, তো যানবাহনের তো অনেক প্রবলেম, কারো ফ্লাইট ছিল সেগুলোও নষ্ট হয়ে গেছে, কেউ দেশেও যেতে পারেনি, কারো বাড়িতে হয়তো প্রবলেম সেগুলোও যেতে পারেনি। তা যাই হোক, আজকে যে জিনিসগুলোর জন্য আমি এসেছি, আজ আপনাদেরকে কিছু কার দেখাবো, যে কারগুলো দেখার পর যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার কমেন্টে লিখে জানাবেন কারগুলা সেল আছে। যেহেতু এক পাঠানি বন্ধু আমাকে বলেছে, তার বাড়ি পাকিস্তানে, উনি এখানে সেকেন্ড হ্যান্ড কার বিক্রি করে। যদি কেউ আপনারা নিতে ইচ্ছুক হন অবশ্যই আমাকে কালার দেখে, গাড়ি দেখে স্ক্রিনশট মেরে আমার কমেন্টে জানাবেন, এবং ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দেবো। নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারেন, ফোনও করতে পারেন, কোনো ব্যবস্থা, সব কিছু ব্যবস্থা আছে। যে কোনো কার, এভরি কার, মানে এখানে বিভিন্ন কালারের কার উনি বিক্রি করে। তা যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে জানাবেন, ওকে?
তো বন্ধুরা, এই দেখুন সেই বিভিন্ন কালারের কার, আপনারা দেখুন, যে কোনো একটা পছন্দ করবেন, দেখে আমাকে স্ক্রিনশট মেরে অবশ্যই জানাবেন। এই সেই কার, বিভিন্ন বিভিন্ন কোম্পানির কার আছে, বিভিন্ন কালারের কার আছে, নিসান আছে, বিভিন্ন বিভিন্ন BMW এখানে আছে, টাটা আছে, সমস্ত রকম কার এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা যেটা চাইবেন সেটাই আমাকে কমেন্টে বলবেন, ঠিক আছে? এই দেখুন কার, এটা পাজেরো কার। এই দেখুন একটা নিসান কোম্পানির কার আছে, দেখুন হেভি নিউ কার, এটা একদম নিউ কার, হেভি কার। যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধু, পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং নতুন ভিউয়ার হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন।